দেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিতি রয়েছে এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীর। কণ্ঠের জাদুতে মোহিত করেছেন হাজারো ভক্ত শুভানুধ্যায়ীদের। এবার নিজের অর্জনের মুকুটে আরেকটি পালক যোগ হলো রেজওয়ানা চৌধুরী বন্যার। সঙ্গীতে অনবদ্য অবদানের কারণে ভারতের পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন উপমহাদেশের বরেণ্য এই শিল্পী। সোমবার সন্ধ্যায় দিল্লিতে ভারতের রাষ্ট্রপতি ভবনে এই পুরস্কার প্রদান করা হয়। সেখানে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পদ্মশ্রী পুরস্কার গ্রহণ করেন তিনি। রাষ্ট্রপতি ভবনে পুরস্কার গ্রহণের পাশাপাশি নৈশভোজেও অংশ নেন রেজওয়ানা চৌধুরী বন্যা। এ সময় বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীতে নিবেদিত প্রাণ উল্লেখ করে শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার অবদানের কথা তুলে ধরা হয়। সেই সাথে মহাত্মা গান্ধীর 150তম জন্মদিনে বন্যার কণ্ঠে গাওয়া ভজনের কথাও স্মরণ করা হয়। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এবছর 5 গুণী ব্যক্তিকে পদ্মবিভূষণ, 17 জনকে পদ্মভূষণ এবং 110 জনকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে ভারত সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা এটি। গত 25 জানুয়ারি ভারত সরকার 2024 সালের পুরস্কারপ্রাপ্তদের নামের তালিকা প্রকাশ করে। বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এসব সম্মাননা সমাজের নানা ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়। পুরস্কার গ্রহণ করতে গত রোববার দিল্লির উদ্দেশ্যে ঢাকা ছাড়েন রেজওয়ানা চৌধুরী বন্যা। বর্ণাঢ্য সঙ্গীত ক্যারিয়ারে বহু সম্মাননায় ভূষিত হয়েছেন রেজওয়ানা চৌধুরী বন্যা। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য 2016 সালে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কার পান বন্যা। এছাড়াও তিনি ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক, Citycell Channel I Music Award, Ananda Sangeet পুরস্কার সহ বহু পুরস্কার পেয়েছেন। এবারের পদ্মশ্রী ছাড়াও ভারতেও বেশ কিছু পদক পেয়েছেন তিনি। 2017 সালে কলকাতার নজরুল মঞ্চে এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীর হাতে বঙ্গভূষণ পুরস্কার তুলে দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2013 সালে পশ্চিমবঙ্গের সংস্কৃতি বিভাগ থেকে সঙ্গীত সম্মাননা পুরস্কার পেয়েছেন বন্যা। ভারত সরকারের এই সম্মাননায় ভূষিত হয়ে উচ্ছ্বসিত এই সঙ্গীত শিল্পী। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তি বাংলাদেশের সঙ্গীতকে আরও কয়েক ধাপ এগিয়ে নেবে এবং শিল্পীদের দারুণভাবে অনুপ্রাণিত করবে বলে আশাবাদী রেজওয়ানা চৌধুরী বন্যা। বিষয়টি নিজের জন্য যেমন ভালো লাগার, তেমনি অন্যদের জন্য তা অনুপ্রেরণার বলে মন্তব্য করেন প্রথিতযশা এই শিল্পী। আগামী মাসে রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ নিতে দিল্লিতে যাবেন তিনি। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের অধ্যাপক ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন রেজওয়ানা চৌধুরী বন্যা। এর আগে তিনি একই বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক ছিলেন। রবীন্দ্রসঙ্গীতের প্রচার ও প্রসারে 1992 সালে ঢাকার একটি মর্যাদাপূর্ণ সঙ্গীত বিদ্যালয় সুরের ধারা প্রতিষ্ঠা করেন। Desk report, Timeline Bangla.